কাটা প্রচার করা হয়েছে অতীতে, ছাত্র শিবির যদি সত্যি রগ কাটতো তাহলে পাঁচই আগস্টের পরে তো বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেক পাড়া মহল্লায় রগ কাটা পাওয়া যেত, পাওয়া যেত না? এখন দিনাজপুরে কয়জনকে পাইছেন আপনারা? এখানে সাংবাদিক ভাইরা আছেন, কয়জনকে রগ কাটা অবস্থায় পেয়েছেন? অথবা ছাত্র শিবির যারা করে কয়জনকে পেয়েছেন রগ কেটেছে? তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা এবং অপবাদ। জামাতের সাথে আমাদের ভ্যালুসগত সম্পর্ক, আদর্শিক সম্পর্ক, মূল্যবোধের জায়গা সম্পর্ক, সেটা শুধুমাত্র জামাত না, জামাত ব্যতীত অপরাপর যারাই এই দেশের স্বার্থে কাজ করে, যারা ইসলামের স্বার্থে কাজ করে, যারাই মানবিকতার জন্য কাজ করে, আমরা সকলের সাথে যে কোনো সময় যে কোনোভাবে সহযোগিতাপূর্ণ আচরণের মধ্য দিয়ে কাজ করতে পারি। অতীতেও করেছি, সেটা ভবিষ্যতে অব্যাহত থাকবে। তিরিশে জুলাই অথবা জুলাই আগস্ট যে আন্দোলন বাংলাদেশে হয়ে গেল, নিঃসন্দেহে বাংলাদেশের জন্য এটি বড় একটি অর্জন। বাট আমরা আমাদের জায়গা থেকে মনে করি না যে এটা বাংলাদেশের জন্য চূড়ান্ত কোনো বিজয় হয়েছে, বরং হ্যাঁ, বাংলাদেশের চূড়ান্ত বিজয়ের জন্য অথবা বিজয়ের স্বাদ গ্রহণের জন্য একটি রাস্তা উন্মুক্ত করে দিয়েছে। এই আন্দোলনে কোনো একক ব্যক্তিত্ব বা অথবা একক কোনো মাস্টার মাইন্ড অথবা একক কোনো সমন্বয়কের হাত ধরে এটি হয়নি। এখানে অনেকগুলো লেয়ার ছিল। কেউ পলিসি মেকিং এ সহযোগিতা করেছে, কেউ সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করেছে, কেউ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, কেউ সেটা এক্সিকিউশনের জন্য যত লজিস্টিক সাপোর্ট প্রয়োজন, সারা দেশে সেটা ছড়িয়ে দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সেভাবে করে সহযোগিতা করেছে। মিডিয়ার ভাইয়েরা সেটা সারা দেশে মানুষের কাছে ছড়িয়ে মানুষকে উদ্বুদ্ধ করেছে, অনুপ্রাণিত করেছে আন্দোলনে নামার জন্য। আমাদের বিদেশি ভাইয়েরা সেখান থেকে বসে তারা রেমিটেন্স অফ করে দিয়ে তাদের পরিবারকে তারা বলেছিল যে আমরা কিছুদিন কষ্ট করব, কিন্তু এরপরেও এই সরকারকে আমরা কোনোভাবে আর সহযোগিতা করব না। এই যে স্যাক্রিফাইসগুলো প্রত্যেকটা জায়গা থেকে অনেক বাবা মায়েরা তারা রাত জেগে আল্লাহর কাছে দোয়া করে, কান্নাকাটি করে দোয়া করেছিল এই আন্দোলনকে সফল হওয়ার জন্য। এজন্য আমরা মনে করি যে এখানে সকলে যারাই যেভাবে করে সহযোগিতা করেছে, সকল পেশাজীবী, সকল ছাত্র জনতা, সবার অবদান রয়েছে। বাংলাদেশে কোনোভাবেই ফ্যাসিবাদ নতুন করে কায়েম হতে দিব না ইনশাআল্লাহ। এটার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। এটার জন্য আমাদের রক্ত দিতে হয়, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। কিন্তু কোনো অবস্থায় এই দেশকে, এই বাংলাদেশকে বারবার বারবার স্বাধীনতা অর্জন করা, আবার স্বাধীনতা হারানো, বারবার স্বৈরাচারের কবলে পড়া, আবার সে ফ্যাসিবাদের নয়া স্বরূপে অবস্থান করা, এটা আমরা কোনোভাবে আর হতে দিব না ইনশাআল্লাহ। আপনারা যারা মনে করেন যে খুব সহজে এই আন্দোলন স্পিরিটকে নষ্ট শেষ করে দিবেন, অথবা ফ্যাসিবাদকে নতুন এখানে পুনর্বাসন করবেন, অথবা নতুন করে ফ্যাসিবাদের নয়া স্বরূপ আপনারা এখানে স্থাপন করবেন, তারা সত্যিকার অর্থে বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা এই জেনারেশনকে বুঝতে পারছেন না, জেনারেশন পালসকে বুঝতে পারছেন না। তা আমরা মনে করি যারাই এই জেনারেশনের পালসকে অবজ্ঞা করে অথবা সেটাকে ওভারকাম করে বাংলাদেশের রাজনীতি করতে চাবেন চাইবেন, তারা অবশ্যই ভবিষ্যতে অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। আজকে দেখুন যারা সচিবালয় পরিচালনা করছে, তারা তো এই সমাজের একাডেমিকলি কম যোগ্যতা সম্পন্ন না, তারা তো খুব ভালো যোগ্যতা সম্পন্ন, কিন্তু তাদের হাত ধরে কেন বাংলাদেশে এত দুর্নীতি হয়? আমি অনেক যারা আহত হচ্ছেন অনেকের সাথে দেখা করেছি, তাদের একটাই দাবি, ভাই আপনারা অন্তত একটা কাজ করবেন, এই সমাজ থেকে দুর্নীতিটা রোধ করবেন। আজকে আমার দেশের বিগত পনেরোটা বছর যারা দেশপ্রেমের বয়ান তুলে দেশপ্রেমের সবক দিয়ে আমাদেরকে বলেছে, একাত্তরের চেতনার কার্ড দেখিয়ে দেখিয়ে বাংলাদেশকে দেশপ্রেমের বয়ান স্থাপন করেছেন, তারাই গত পনেরো বছরে যে পরিমাণ অর্থ এখান থেকে পাচার করেছে, সে অর্থ পাচার দিয়ে বাংলাদেশের চারবারের বাজেট করা সম্ভব ছিল। তাহলে দেখুন, এই যে বিভিন্নভাবে বিভিন্ন বয়ানে এই দেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এই দেশের আসলে দেশপ্রেম সততাকে কেউ লালন করে না। এই জন্য আগামী যে প্রজন্ম, যে প্রজন্ম তৈরি হচ্ছে, ছাত্র শিবির আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সততার মধ্য দিয়ে নিজেকে গড়ে তুলি। আমাদের সবচেয়ে বড় সম্পদ সি বিচ রয়েছে, যেটা পৃথিবীতে অন্য কোথাও নেই, যে সবচেয়ে বড় সি বিচ হচ্ছে বাংলাদেশের কক্সবাজার সি বিচ। অথচ এখানে যে ব্লু ইকোনমি রয়েছে, এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, এখানে যদি আগামী দিনে আপনারা এখানে যারা বসে আছেন এই ব্লু ইকোনমি নিয়ে গবেষণা করতে পারেন, সম্পদ আহরণ করতে পারেন, এখানে যে মৎস্য সম্পদ রয়েছে, খনিজ সম্পদ রয়েছে, সেটাকে আহরণ করার মতো যোগ্যতা সম্পন্ন দক্ষ বিজ্ঞানী যদি এখান থেকে তৈরি হন, তাহলে বাংলাদেশকে অনেক অনেক দূর এগিয়ে নেওয়া সম্ভব রয়েছে। বাংলাদেশের অর্থনীতিকে পরিবর্তন করে দেওয়ার মতো মানুষ তৈরি করেছে। আপনারা জানেন শহীদ মীর কাসেম আলী, তিনি ছাত্র হিসেবে প্রথম কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি যতগুলো অর্থনৈতিক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন বাংলাদেশের প্রাইভেট সেক্টরে, এটা লিডিং পজিশনে চলে গিয়েছেন। এবং বাংলাদেশের জন্য দুর্ভাগ্য, এমন একজন ক্ষণজন্মা ব্যক্তিকে, এমন একজন পটেনশিয়াল, এমন একজন প্রতিভাবান ব্যক্তিকে বাংলাদেশের এই মানুষগুলো, কিছু নরপিশাচ, তারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে। আপনারা ইপসুর নাম শুনেছেন, যেটা প্রায় একশোরও বেশি ছাত্র সংগঠন ওয়ার্ল্ড ওয়াইড, তাদেরকে নিয়ে একটি ছাত্র মানে অর্গানাইজেশন। তো এই অর্গানাইজেশনের যিনি বর্তমান সেক্রেটারি জেনারেল, তিনিও ছাত্র শিবির থেকে তৈরি হয়েছেন, এখন পুরো পৃথিবীকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। এবং ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি তিনি ইপসুর সেক্রেটারি জেনারেল ছিলেন ডাক্তার আব্দুল রহমান তাহের ভাই। এভাবে করে ছাত্র শিবিরকে যদি আপনি টোটালি স্টাডি করে আসেন উনিশশো সাতাত্তর সাল থেকে, অসংখ্য ব্যক্তিকে পাবেন যারা হচ্ছে এই সমাজ, এই রাষ্ট্রকে সততা, দক্ষতা এবং দেশপ্রেমের জায়গা থেকে সর্বোচ্চ আন্তরিকতার মাধ্যমে নেতৃত্ব দিয়েছে। তা আমরা মূলত এই মিশন এবং ভিশন নিয়ে কাজ করছি। আগামী দিনেও আমরা আমাদের এই কাজগুলোকে আরো বেশি শানিত করবো এবং অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশে দীর্ঘদিন ফ্যাসিবাদ কায়েম থাকার কারণে এখানে প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে করে গড়ে ওঠা দরকার ছিল, যেভাবে করে প্রত্যেকটি প্রতিষ্ঠান স্বাধীনভাবে ফাংশন করার কথা ছিল, সেটা ফ্যাসিস্ট সরকার করতে দেয়নি। বরং যতটুকু ইতিপূর্বে ভালো ছিল সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটা আইন অঙ্গন বলুন, এরপর পুলিশ প্রশাসন বলুন, সচিবালয় বলুন, অর্থাৎ এভরি সেক্টর, প্রত্যেকটা সেক্টরকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে গিয়েছে।
পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের সকলের স্বপ্ন এই প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে ফাংশনিং হবে, সংস্কার হবে এবং এই প্রতিষ্ঠানগুলোর কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, তাদের যে সম্মানের জায়গা রয়েছে, সেই স্বাতন্ত্র্যবোধ বজায় রেখে প্রতিষ্ঠানগুলো আবার ঘুরে দাঁড়াবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্টের পরে বেশ কিছু সংস্কার কমিশন গঠন করা হয়েছে, বেশ কিছু প্রস্তাবনা আনা হচ্ছে, কিন্তু ওই অর্থে সংস্কারগুলোর এখনো দৃশ্যমান কিছু ঘটেনি বা বাস্তবিক হয়নি। হয়তো থিওরিক্যালি অনেক পরিবর্তনের কথা আমরা বলছি, থিওরিক্যালি পাঁচই আগস্টের পরে একটি বিপ্লবের কথা আমরা বলছি, কিন্তু বিপ্লবের প্র্যাকটিক্যাল যে সুফল এটি এখনো আমরা দৃশ্যমানভাবে দেখছি না বা সুফল ভোগ করছি না। এই জায়গা থেকে ছাত্র শিবিরের দাবি হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোকে বা যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে শুধুমাত্র কিছু রাজনৈতিক দল বা কিছু ব্যক্তিবর্গের সাথে নয়, ওয়েবসাইটে এটি সকলের, বাংলাদেশের বিপ্লবের সকল মানুষের মতামত দেওয়ার এবং তাদের পরামর্শ পাঠানোর মতো অবশ্যই সুযোগ করে দেওয়া উচিত। সে জায়গা থেকে সরকার যদি এই সকল বাংলাদেশের সকল মানুষের মতামতগুলোকে সামনে রাখে এবং সামনে রেখে সর্টিং করে যদি সে আলোকে সংস্কার করতে পারে, তাহলে অবশ্যই সেটা আগামী দিনে অনেক সুফল বয়ে আনবে।